শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি বন্ধুরা। আজকে একটা নতুন রৌদ্র রৌদ্রোজ্জ্বল ঝলমলে সকাল। দেখো চারিদিকে কীর্তন হচ্ছে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে রাম হচ্ছে। দেখো ঈশ্বরের নাম শোনো। বন্ধুরা সকালে চলে এসেছি রান্নাঘরে, চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। দেখো বন্ধুরা, বোয়াল মাছ নেওয়া হয়েছিল, বোয়াল মাছের মুড়ো লেজা সব ভাজা হচ্ছে। এই দিয়ে আজকে তোমাদের কাছে একটা রেসিপি করে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো বন্ধুরা, ফুলকপি ভাজছি, ফুলকপি আলুর তরকারি করব। এখানে আলু টমেটো কাটা আছে, ফুলকপিটা ভাজা হচ্ছে। ফুলকপি ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি আলুটাকে কষাচ্ছি, এখনো মশলা দিইনি। ফুলকপি ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, জিরে আদা বাটা দিয়ে দিলাম। আর এদিকে বড় ছেলে চা বসালো, চা করছে। তাহলে আলুর সঙ্গে কষানো হোক মশলাটা বন্ধুরা। দেখো বন্ধুরা, ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, এবার আলুর সঙ্গে মশলার সঙ্গে কষাচ্ছি। আমি নুন হলুদ আর সামান্য মিষ্টি দিয়েছি। এবার কষানো হয়ে গেলে সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, চা ঢালছে, চা খাবে। আর এদিকে বন্ধুরা আমি জল দিয়ে দিলাম ফুলকপি আলু সেদ্ধ হওয়ার মতো। চা নিয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, হোক। দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। আমি এবার নামাবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম।
আর একটু ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব তরকারিটা বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে গরম করে কড়াই গরম করে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এবার বোয়াল মাছের মাথার শুকুরটা করব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এর মধ্যে আলু আর মূলোটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, কারণ একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এবার এটা দিয়ে আমি খুব ভালো করে ভাজা ভাজা করব। বেগুনটা আর টমেটোটা একটু পরে দেব, এটা দিয়ে ভাজা ভাজা করে নিই। তাহলে আমি নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। শীতকালে বন্ধুরা উঠতে নিতে অনেক বেলা হয়ে যায়, রান্না করতেও প্রচুর বেলা হয়ে যায়। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
আমি এবার বন্ধুরা মশলা দিয়ে দেবো, আদা আর জিরে বাটা। এটার সঙ্গে এবার সবজিটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সবই সেদ্ধ হয়ে যায়। মূলোগুলো আমি সরু করে দিয়েছি। মূলোটা সেদ্ধ হতে একটু দেরি হয়, তোমরা তো জানো। আমি আর একটু কষিয়ে নিই। সামান্য একটু জল দেবো বন্ধুরা। জল দিয়ে মশলার সঙ্গে আর একটু কষিয়ে নিই। পৌষ মাস পড়ে গেছে।
প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর অনেক পুরনো বন্ধু, এত এত বন্ধু আছো, কেউ ভিডিও দেখো না বন্ধুরা। তোমরা চ্যানেলে এসে সবার ভিডিও দেখো, সবাইকে সহযোগিতা করো বন্ধুরা। প্লিজ একটা কথাই বলবো, সবাই সবার পাশে থেকে ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাহলে এতটা কষ্ট কাউরই হয় না বন্ধুরা। সবাই এগিয়ে যাবে তাড়াতাড়ি। কেন যে বন্ধু করে বন্ধু শুধু বাড়িয়ে যাও, কিন্তু বন্ধুদের ভিডিওগুলো দেখো না বন্ধুরা। কে কার চ্যানেলে আগে আসছে পরে আসছে সেসব চিন্তা করে লাভ নেই। তোমরা এসো দেখো, সবাই সবাই দেখবে সবার ভিডিও। একটা কথাই বলবো, ইগো নিয়ে থাকবে না কেউ, সবাই সবার বন্ধু আছো। প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, বন্ধুর পাশে বন্ধুরা থাকো। দেখো আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সেদ্ধ হওয়ার মতো জল দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। এবার সেদ্ধ হোক মূলোটা, আলুটা, বেগুন তো সেদ্ধ হয়েই যাবে। তাহলে ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ডোডো মাছ মাখিয়ে ভাত দিলাম, মাছ মাখিয়ে ভাত খাচ্ছে, সকালের জলখাবার। বন্ধুরা আমি এবার ঢাকনাটা খুলবো। হ্যাঁ, মূলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার এই পর্যায়ে আমি বন্ধুরা মাছের বোয়াল মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দুটো বোয়াল মাছের চার পিস মাথা দিয়ে দিলাম বন্ধুরা।
মাথার সঙ্গে একটু সেদ্ধ হয়ে নিক। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব বন্ধুরা। নামানোর আগে একটু ভাজা মশলা ছিটিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার তরকারিটা কেমন হলো তোমরা বলবে। তোমরা কে কে খাও এরকম করে বোয়াল মাছের মাথা দিয়ে আলু বেগুন মূলো দিয়ে শুক্তো। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেল। স্নান করে এসে পুজো করে নিলাম। এবার খেতে দেবো ছেলেকে। বড় ছেলে খাবে, ছোট ছেলে এখনও চান করেনি, তোমার কাকা স্নান করতে গেছে, ওকে খেতে দিয়ে দিই, ডোডোকে খেতে দিয়ে দিই। বন্ধুরা দেখো এখানে ডাল করেছি, ফুলকপি আলুর তরকারি, মাছ ভাজা, স্যালাড, চালতার চাটনি আর বোয়াল মাছের মাথা দিয়ে আলু বেগুন মূলো দিয়ে শুক্তো করেছি। এটাই আজকে রান্না বন্ধুরা। বন্ধুরা দেখো এখানে রুই মাছ আর বাটা মাছ রয়েছে। এখানে রুই মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, রুই মাছগুলো ভাজা হচ্ছে। তাহলে মাছগুলো সব ভেজে নিই বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত হচ্ছে, ভাত এক ফুট করে গ্যাস অফ করে রাখা হয়েছে, পরে আবার জ্বালানো হবে গ্যাস, দিয়ে ভাত ফুটিয়ে নেওয়া হবে। ফুচকা খাচ্ছি দেখো, খাওয়া হয়ে গেল, এতক্ষণে মনে পড়লো। তোমার দাদা ফুচকা নিয়ে এলো, ফুচকা খাচ্ছি। তাহলে বন্ধুরা ফুচকা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।